অভিজিৎ গাঙ্গুলী বিচারপতি থাকাকালীন বা বর্তমানেও, মানে তার এই পুরো বিচারপতি থাকাকালীন জীবন এবং রাজনৈতিক জীবনে মানে তাকে যে যা পাচ্ছে চেটে যাচ্ছে, মানে তাকে নিয়ে খিল্লি করতে কেউ ছাড়ছে না। কট্টর অন্ধভক্ত, যাদের নাক চুল কাটা, যাদের নিজেদের বাপের ঠিক নেই, যে কোনো রাজনৈতিক নেতাকে মা বাবা বানিয়ে ফেলে, তো তাদের নিয়ে সমস্যা, তাদের তো একটা অন্যরকম মানসিক সমস্যা আছে, চিকিৎসার প্রয়োজন, ঠিক আছে। কিন্তু প্রবীণ সাংবাদিকরা বিচারপতিদের সম্পর্কে যে ধরনের অ্যানালাইসিস করেন বা বিচারপতি বলতে কাকে বোঝায় বা বিচার ব্যবস্থা সম্পর্কে তাদের যে অ্যানালাইসিস থাকে, সাধারণত কোনো বিচারপতি সম্পর্কে কোনো কটু কথা সাধারণত বলেন না সিনিয়র যারা জার্নালিস্ট আছেন। কিন্তু আমাদের সমস্ত ধরনের বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের, সামাজিক কর্মী কিংবা সাংবাদিক সবার কাছেই একটা খিল্লির পাত্র হয়ে গেছেন এক সময়কার ভগবান গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, বর্তমানে বিজেপির সাংসদ। সংসদে প্রথম দিন বক্তব্য রাখতে গিয়েই তার লেজে গোবরে অবস্থা, মানে সংসদে কিভাবে ভাষণ দিতে হয়, বক্তব্য রাখতে হয়, সেই বিষয়টা সম্পর্কে তার জ্ঞান নেই। উল্টো দিকে যখন তার বক্তব্যের সময় বিরোধীরা চিৎকার চেঁচামেচি করবেই, এটাই সংসদের প্রক্রিয়া, বিভিন্ন ধরনের কথা বললে সেখানে টোন কাটবে, কিন্তু সেখানে তো অভ্যস্ত নয় অভিজিৎ গাঙ্গুলি, ফলে বিরোধীদেরকে স্টুপিড এরকম ধরনের গালাগালি করবে। তো এই ধরনের শব্দ চয়ন নিয়ে সংসদে বিভিন্ন সময় গরম হয়েছে। কিন্তু এই বিষয় সম্পর্কে আমাদের পশ্চিমবাংলার একজন প্রবীণ সাংবাদিক প্রসূন গুপ্ত, তার একটি ভিডিওতে তিনি খুব সুন্দর বিষয়টাকে ব্যাখ্যা করেছেন। তার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আর শারীরিক কারণে কদিন ধরে লাইভে আসা হচ্ছে না, চেষ্টা করব আগামীকাল থেকে নিয়মিত লাইভে আসার। দেখুন, প্রসূন গুপ্ত প্রবীণ সাংবাদিক, তিনি কি বলছেন সংসদে। সাম্প্রতিক আমরা দেখেছি ইন্ডিয়া জোটের বিভিন্ন টপ মোস্ট যারা সাংসদ তাদের বক্তব্য social media viral. Rahul Gandhi, Mahua Moitra, Kalyan Banerjee থেকে শুরু করে আম আদমি পার্টির সঞ্জয় সিং থেকে শুরু করে লাগাতার একের পর এক, কেউ বাকি নেই, প্রত্যেকে রোজ রোজ বোমা ফাটাচ্ছেন এবং বিজেপির মুখে চুনকালি লাগাচ্ছেন, মুখোশ খুলছেন বারবার। দেখুন, অভিজিৎ গাঙ্গুলি প্রাক্তন বিচারপতি, বিজেপির সাংসদ, জোকার আইনজীবী না সত্যি তিনি আইনজীবী ছিলেন সেটা নিয়েও সংশয় প্রকাশ করেছেন সাংবাদিক প্রসূন গুপ্ত। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন, আপনার মতামত কমেন্ট বক্সে দিন। আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আমি স্তম্ভিত হয়ে যাই যে এরা কারা, কাদেরকে পাঠানো হয়। এবং সবচাইতে অসভ্যতা আমার মনে হয়েছে একটি কথাতে, সেটা হচ্ছে আমাদের পরম যোগ্যতম ব্যক্তি আমাদের আদর্শবান প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি যে কার মাধ্যমে বিচারপতি হয়েছেন, তিনি অনেককেই বলেন যে এটুকু পাশ করেছে ওপরে, তিনি যে কতগুলো টুকরো টাকরা নিয়ে, কারণ আইন পড়তে যারা যায় তাদের টুকলি করার খুব সুযোগ থাকে, এটা একটা বদনাম রয়েছে, তা তিনি টুকলি করে যে পাশ করেছেন, তা তার কথাবার্তার ধরন ধারণ দেখলেই বোঝা যায় অত্যন্ত অভদ্র টাইপের লোক। নিজেকে জলসাঘরের ছবি বিশ্বাস মনে করেন নাকি শোলের সেই আসরানিকে মনে করেন? হাউ করে সেই আসরানি চেঁচাচ্ছিল শোলেতে, মনে আছে আপনাদের নিশ্চয়ই? আংরেজ জামানে কি জেলার হুমায়, সে আংরেজ জামানার জেলারের মতন তার হম্বিতম্বি সেখানে তিনি করছেন। স্টুপিড বলে দিলেন একজনকে অনায়াসে। এবং তিনি যে বক্তব্যটি রাখছেন সম্পূর্ণ অযোগ্য, অশিক্ষায় ভরা, তিনি ইকোনমিক্সের কিছু বোঝেন না, সেরেফ মোদির চামচাবাজি করার মতন কিছু বক্তব্য তিনি পরের পর বললেন। আমার ল্যাঙ্গুয়েজ খারাপ হচ্ছে, আমি সাংসদ নই, বলতেই পারি, ভালো না লাগলে বন্ধ করে দেবেন। কাজেই এই লোকটির মতন একটি বাজে লোককে তমলুকবাসী পাঠালো, এটা আমাদের কাছে লজ্জার। কারণ তমলুক সব থেকে শিক্ষিত জায়গা। আমি খুব অবাক হয়ে গেছি। আমি আপনাদেরকে বলি, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, তমলুকে যে অভিজিৎ জিতছে সেটা খবর কিন্তু আমি পেয়েছিলাম। আমি প্রবীরদার কাছ থেকেও শুনেছিলাম, তিনি সেখানে সার্ভে করতে গিয়েছিলেন। তিনি আমাকে ফোন করে বললেন যে এখানে ইয়ে জিততে পারবে না, দেবাংশু জিততে পারবে না, কারণ দেবাংশু বা তার টিম সেভাবে কাজই হচ্ছে না সেখানে, সেই মানে পেনিট্রেশনই নেই, কোনখানে কোনখানে যেতে হবে, কতগুলো লোককে ধরতে হবে এবং কিভাবে কনভিন্স করতে হবে, সেই জায়গাটা দুর্বল হয়ে রয়েছে। এবং দেবাংশুর পরাজয়ের কারণ দেবাংশু এবং দেবাংশুর দল, পরিষ্কার কথা। তার কারণটা হচ্ছে তাদের প্যারামিটার, দেবাংশু বয়সে ছোট, 25 বছর বয়স, তার এখনো পর্যন্ত সেই ম্যাচুরিটি আসেনি, ডেফিনেটলি তার সাহায্যের দরকার। কিন্তু যে নির্মমভাবে হারলেন সেটা কিন্তু আমরা ভোটের অন্তত এক মাস আগে থেকে বুঝতে পারছিলাম যে তিনি হারবেন। আমার মনে হয় যে তিনি হেরে গিয়ে আমাদের সর্বনাশটি করে দিয়ে গেলেন, কারণ এমন একজন মর্কট মার্কার লোক গেলেন যে তার অসভ্যতামি যেমন আমরা কোর্টে দেখেছি, মানুষকে মানুষ বলে গণ্য করেন না, এবং কথায় কথায় তিনি বলেন এইবার অভিষেকের বাড়ির কত খরচা হয়েছে, এই রাহুল গান্ধীকে আমি এবার দেখে নেবো। মস্তান আপনি, দাদাগিরি, দাদাগিরির জায়গা লোকসভাটা। তিনি তো সম্প্রতি বলেছেন, তিনি শুভেন্দুর হচ্ছে গিয়ে একেবারে তথাকথিত, যদিও তাকে অমিত শাহ সিলেক্ট করেছেন, কারণ অমিত শাহর পছন্দগুলো তো এরকম ধরনের যে যত রাউডি বাজে অশিক্ষিত ফালতু লোকেদেরকে নিয়ে ভর্তি করে দাও, যারা হই হট্টগোল করবে, তাদের কোনো কাজের কাজ কিছু নেই। এবং সংসদ নামে নতুন সংসদটা যে হয়েছে সেটা গোল্লায় পাঠাও, সেটা মানে এত দুর্গন্ধযুক্ত করে দাও যে লোকের রুমাল দিয়ে সেন্ট মাখানো রুমালও যদি নাকে দেয় তাহলেও দুর্গন্ধ বেরোবে।
অভিজিৎ গাঙ্গুলি শিক্ষিত কি অশিক্ষিত সে প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু বাংলার শিক্ষিত মানুষদেরকে তিনি লজ্জা পাওয়ালেন তার বোকা বোকা একটি ভাষণে, তার মেড ইন ভাষণ, মানে প্রথম ভাষণ। তিনি মনে করছেন তিনি এখনো জাস্টিস, তিনি জাস্টিস থেকে তো বিজেপির বিরাট সুবিধা করে দিয়ে তারপরে বিজেপিতে গেছেন। ওসব গল্প আমরা জানি, আপনাকে আবার ধরছি আমরা। আপনি মনে করবেন না যে আমি মৌপ্রিয়া নন্দী, আপনাকে আমি দিনের পর দিন আপনি যেভাবে অসভ্যতামি করেছেন সাংবাদিকদের সঙ্গে, তার প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আমি এই লাইভ অনুষ্ঠান থেকে আপনাকে ফেরত দেবো। আপাতত আপনার সাংসদ হওয়ার কোনো যোগ্যতাই নেই। আমাদের বেদনার ব্যাপার, দেবাংশু জিততে পারলো না, দেবাংশুর আরও চেষ্টা করা উচিত ছিল, এবং দেবাংশু পুরো প্যারামিটারটাই বুঝতে পারলো না তমলুকের, যে তার পেছনে স্যাবোটেজ হচ্ছে না কি হচ্ছে বা তার কোথায় সমস্যা হচ্ছে। কিন্তু তিনি হেরে গিয়ে, দেবাংশু হেরে গিয়ে যে ভয়ঙ্কর বস্তুটিকে পাঠানো হলো, যিনি বাংলার লজ্জা, যিনি আমাদের লজ্জিত করছেন প্রতি মুহূর্তে, যিনি কিচ্ছু জানেন না, মানে কেউ কেউ হয়তো ডাবল ডিগ্রি হতে পারে, কেউ কেউ হয়তো আন্ডার ম্যাট্রিকুলেশন, আন্ডার ম্যাট্রিকুলেশন প্রচুর আছে এখানে, আমরা তো দেখেছি একেবারে পরমানন্দ মহাপুরুষ, তারও ডিগ্রি তো আমরা জানি না, ফলে হতেই পারে সেরকম ধরনের কিছু। কিন্তু তথাকথিত আইনের ডিগ্রিধারী জজিয়তি করা এই অভিজিৎ গাঙ্গুলি আমাদের যে লজ্জা পাওয়ালেন, তাতে সংসদ সম্বন্ধে আমাদের একটা ধারণা পাল্টে গেল।